প্রথম ইনিংসে বাংলাদেশ তুলে নিয়েছিল একশো চৌষট্টি রান। এরপর ওয়েস্ট ইন্ডিজের এক উইকেট হারিয়ে করে ফেলে সত্তর রান। সেখান থেকে নাহিদ রানা পাঁচ উইকেট নিয়ে ঘুরিয়ে দেন ম্যাচের মোড়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ করে আক্রমণাত্মক ব্যাটিং, কিন্তু কেন? তারই উত্তর দিয়েছেন মেহেদী মিরাজ। তিনি বলেন, আমি খেলোয়াড়দের একটা কথা বলেছি, এই উইকেটে ইতিবাচক চিন্তা ছাড়া খেলার অনেক কঠিন হবে। যেহেতু আমরা প্রথম ইনিংসে লিড পেয়েছি আঠারো রানের, এখানে রান করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে এই উইকেট যদি আড়াইশো প্লাস রান করতে পারি, আমাদের জন্য ম্যাচটা জেতা সহজ হবে। বার্তাটা এই ছিল যে খেলোয়াড়দের ইতিবাচক খেলতে হবে। মুমিনুল অসুস্থ হয়ে পড়ে দলের সবাই বিমূঢ় হয়ে যাচ্ছিল। ওই জায়গায় পজিশন ব্যাটিং করাটা একটু কঠিনই ছিল, কিন্তু দীপুকে আমি বলেছিলাম, ও রাজি হয়েছিল। ওকে আমি একটা কথাই বলেছিলাম, এই উইকেটে তুমি ইতিবাচক খেলো, যদি মনে করো প্রথম বলটা মারার, তুমি প্রথম বলে মারো, তোমাকে কেউ কিছু বলবে না, আমি তোমাকে অভয় দিলাম। ও সেভাবে খেলেছে। ওর আঠাশটা রান খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।